বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় ভালো আছেন। আজ আমি এমন একটি দরুদ শরীফ আপনাদের সাথে শেয়ার করব, যে দরুদ শরীফের ব্যাপারে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটি অলৌকিক ঘটনা প্রসিদ্ধ আছে। এই দরুদ শরীফটির কত যে দাম তা আপনি ঘটনাটি শুনলে বুঝতে পারবেন। এবং যেসব ভাই দরুদ শরীফ পড়েন এবং যারা দরুদ শরীফ পড়েন না, সকলের জন্য এটি অনেক বড় একটি নিয়ামত হবে। আপনারা জানেন, চারটি গ্রহণযোগ্য মাযহাবের মধ্যে একটি মাযহাবের প্রবর্তক হলেন হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে বছর ইন্তেকাল করেছেন, সে বছরই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্ম হয়েছে। একদিন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য দুই ছাত্র ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে বাগদাদে এসেছিলেন। একটি মসজিদে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সাথে তার পরিচয় হলে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির অনুরোধে তার বাড়িতে তিনি আতিথেয়তা গ্রহণ করলেন। এক পর্যায়ে তারা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে গেলেন। সেখানে ইমাম মুহাম্মদ ও ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নামাজ আদায় করলেন। কিন্তু সেখানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রফে আদাইন, অর্থাৎ প্রত্যেক রাকাতে সেজদায় যাওয়ার সময় তাকবীরে তাহরিমার মতো হাত তোলা, এ কাজটি করেননি। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষে তাকে জিজ্ঞেস করলেন, আপনাকে তো রফে আদাইন করতে দেখলাম না, আপনি কি রফে আদাইন সংক্রান্ত আপনার মত পরিবর্তন করেছেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জবাবে বললেন, না, আমি আমার সে মত থেকে ফিরে আসিনি, বরং আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামনে উপস্থিত হয়ে তার মতের বিরোধিতা করতে লজ্জাবোধ করি, এজন্যই আমি এখানে রফে আদাইন করিনি। আমাদের উচিত আরো বেশি বেশি উদার মানসিকতার পরিচয় দিয়া। একজন মুসলিম আরেক মুসলমান ভাই, এটা যেন আমাদের ব্যবহার দেখলেই বুঝে যায়, এরকম হওয়াই কাম্য। যে ধরনের আলেম ওলামাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, সে কাদা ছোড়াছুড়ি থেকে আমাদেরকে ফিরে আসা দরকার। এই শিক্ষায় আমাদের পূর্ববর্তী আলেম ওলামাগণ আমাদেরকে দিয়ে গেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি 7 বছর বয়সে কোরআন হেফজ করেন, 10 বছর বয়সে মুয়াত্তা ইমাম মালিক মুখস্থ করে ফেলেন। তিনি মোট 114টি কিতাব লিখেন। তিনি 204 হিজরিতে মিশরে ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর হযরত আব্দুল্লাহ ইবনে হাকাম রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে তাকে প্রশ্ন করলেন, মা ফাআলাল্লাহু বিকা, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেছেন? তিনি উত্তর দিলেন, আল্লাহ পাক আমার প্রতি অত্যন্ত দয়া করেছেন, আমাকে ক্ষমা করে দিয়েছেন, জান্নাতকে আমার জন্য এমনভাবে সাজানো হয়েছে যেভাবে নববধূকে সাজানো হয়, আমার উপর নিয়ামত বর্ষণ এইভাবে হয়েছে যেভাবে বরের উপর ফুলের বর্ষণ করা হয়। তখন আব্দুল্লাহ বিন হাকাম জিজ্ঞেস করলেন, আপনার উপর এই রহমত নাজিলের কারণ কি? তখন তিনি বললেন, আমি আমার কিতাব আর রিসালায় একটি দরুদ শরীফ লিখেছি, সেটির কারণে আল্লাহ তাআলা আমাকে এত বেশি নিয়ামত দান করেছেন। দরুদটি হল সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহু যাকিরুনা ওয়া আদাদা মা গাফালা আন যিকরিহিল গাফিলিন। অর্থাৎ হে আল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাকে যারা স্মরণে রাখে এবং যারা স্মরণে রাখে না তাদের সকলের সমপরিমাণ রহমত নাজিল করুন। আব্দুল্লাহ বিন হাকাম বলেন, আমি সকালে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সেই কিতাবটি খুলে দেখি, সেখানে সেই দরুদ শরীফটি লেখা আছে। সুবহানাল্লাহ। যে দরুদ শরীফ লিখার কারণে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এত নিয়ামত প্রাপ্ত হয়েছেন, আমরা যদি সেটি নিয়মিত পাঠ করি তাহলে আল্লাহ তাআলা এর বরকত আমাদেরকেও দান করবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহু যাকিরুনা ওয়া আদাদা মা গাফালা আন যিকরিহিল গাফিলিন।